কিভাবে প্রফেশনাল পেজ খুলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, আমি কিভাবে পেজ খুলি, তো আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। আমি আছি মাসুদ রানা, আপনারা দেখছেন Tech Bangla Tutorial. তো মূল পর্বে চলে যাওয়া যাক। তো আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করে উপরে থ্রি ডট অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করে গেলে আপনার সামনে ইন্টারফেস শো করবে। তো পেজ অপশনটার উপর একটি ক্লিক করবেন। তো পেজ অপশনে ক্লিক করার পর উপরে দেখতে পাবেন ক্রিয়েট, ক্রিয়েট অপশনের উপর একটা ক্লিক করবেন। তো ক্রিয়েট অপশনের উপর ক্লিক করলে ইন্টারফেসে যাবেন। তো গেট স্টার্টে ক্লিক করবেন। তারপর পেজের নাম দিতে হবে। তো আমি আমার পেজের নাম দিয়ে দিয়েছি Tech Bangla Tutorial. তো আমার চ্যানেলের নাম Tech Bangla Tutorial. তো নামটি দিয়ে নেক্সটের উপর ক্লিক করব। তো নেক্সটের উপর ক্লিক করলে এরকম একটি অপশন শো করবে। তো এখানে আপনার ক্যাটাগরি দিবেন। তো আমি যেহেতু টেক ক্যাটাগরি, তো টেক লিখে সার্চ দিই। তো ইনফরমেশন টেকনোলজি অ্যান্ড কোম্পানি, তো এটা সিলেক্ট করলাম। আবারও টেক লিখে সার্চ করি। তো টেক ইনফরমেশন তো দিয়ে দিলাম। তো এরপরে নেক্সট অপশনে ক্লিক করে এটা দুইটা অপশন দেখতে পাবেন, প্রমোট your product. তো যদি আপনি প্রোডাক্টের জন্য ইয়ে করেন তাহলে দেবেন, আর যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর করেন তাহলে দ্বিতীয় অপশনটি সেট করে দেবেন। তো আমি আমার দ্বিতীয় অপশনটি সিলেক্ট করলাম। তো কন্টেন্টের উপর ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন এটা আমার প্রোফাইলটি ক্রিয়েট হয়ে গেছে। তো এটা একটি প্রোফাইল লোগোটি অ্যাড করলাম। তো এখান থেকে একটি কভার অ্যাড করে দেবো। তো কভার অ্যাড করার জন্য ক্যামেরা আইকনের উপর ক্লিক করব। তো কভার অ্যাড করে গেলে নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। তো নেক্সট উপর ক্লিক করে ইনভাইট, ইনভাইটের উপর একটা ক্লিক করবেন। তো ইনভাইট করে আমার দেখতে পাচ্ছেন আমার পেজটি আমাদের সামনে ওপেন হয়ে গেল। তো এরপরে আবার সেকশনে গিয়ে আপনি আপনার মতো কাস্টমাইজ করে নেবেন।
Edit to public details. তো কানেক্ট ইনফোতে অ্যাড করে website, add social link, address, phone number, add email address, এগুলো আপনি যোগ করতে পারেন। তো এগুলো আমি দেখালাম না, তো আপনি আপনার মতো কাস্টমাইজ করে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।